What news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যেই খবরটি নিয়ে আমরা সামনে এসেছি আপনাদের, মুখ্যমন্ত্রী Mamata Banerjee আজ ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন। অত্যন্ত আনন্দের খবর, কারণ মুখ্যমন্ত্রী যবে থেকে তিনি উনি দু হাজার এগারো সাল থেকে তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তখন থেকে তিনি একটা বিষয় অত্যন্ত প্রাধান্য দিয়েছেন, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা। তিনি একমাত্র মুখ্যমন্ত্রী বলা যেতে পারে যে সত্যি সত্যি প্রত্যেকটা ধর্মের মানুষকে সমানভাবে গুরুত্ব গুরুত্ব দেওয়া এবং প্রত্যেকটা অনুষ্ঠানে যাওয়া। দুর্গাপুজোতে যান তিনি, তিনি ঈদে যান, তিনি খ্রিস্টানদের অনুষ্ঠানে যান। একটা ইউনিভার্সাল যে ব্রাদারহুড তিনি কিন্তু তার সমস্ত পদক্ষেপের মধ্যে আমরা লক্ষ্য করেছি। সেই কারণে আজকে তিনি ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন এবং তিনি ইফতারে যোগদান করেছেন এবং অত্যন্ত সংক্ষিপ্ত ভাষণও দিয়েছেন, সেটা আপনারা দেখবেন। তবে আমাদের মনে হয় যে সত্যি সত্যি এরকম রাজনীতি আজ প্রয়োজন আছে। কোথাও গিয়ে একটা যেন হিন্দু মুসলমানের মধ্যে যে একটা কোথাও কনফ্লিক্ট লাগানোর চেষ্টা চলছে, মুখ্যমন্ত্রী একমাত্র সেই রুখে দেওয়ার চেষ্টা করছেন, সেই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। এবং দেখুন আপনারা উনি কি বলেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ। What news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যেই খবরটি নিয়ে আমরা সামনে এসেছি আপনাদের, মুখ্যমন্ত্রী Mamata Banerjee আজ ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন। অত্যন্ত আনন্দের খবর, কারণ মুখ্যমন্ত্রী যবে থেকে তিনি উনি দু হাজার এগারো সাল থেকে তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তখন থেকে তিনি একটা বিষয় অত্যন্ত প্রাধান্য দিয়েছেন, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা। তিনি একমাত্র মুখ্যমন্ত্রী বলা যেতে পারে যে সত্যি সত্যি প্রত্যেকটা ধর্মের মানুষকে সমানভাবে গুরুত্ব গুরুত্ব দেওয়া এবং প্রত্যেকটা অনুষ্ঠানে যাওয়া। দুর্গাপুজোতে যান তিনি, তিনি ঈদে যান, তিনি খ্রিস্টানদের অনুষ্ঠানে যান। একটা ইউনিভার্সাল যে ব্রাদারহুড তিনি কিন্তু তার সমস্ত পদক্ষেপের মধ্যে আমরা লক্ষ্য করেছি। সেই কারণে আজকে তিনি ফুরফুরা শরীফে উপস্থিত হয়েছেন এবং তিনি ইফতারে যোগদান করেছেন এবং অত্যন্ত সংক্ষিপ্ত ভাষণও দিয়েছেন, সেটা আপনারা দেখবেন। তবে আমাদের মনে হয় যে সত্যি সত্যি এরকম রাজনীতি আজ প্রয়োজন আছে। কোথাও গিয়ে একটা যেন হিন্দু মুসলমানের মধ্যে যে একটা কোথাও কনফ্লিক্ট লাগানোর চেষ্টা চলছে, মুখ্যমন্ত্রী একমাত্র সেই রুখে দেওয়ার চেষ্টা করছেন, সেই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। এবং দেখুন আপনারা উনি কি বলেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
আমি খুব আসতাম, আকবর আলী খান্দেকার আমাকে অনেকবার নিয়ে এসছে, পনেরো ষোলো বার এসছি আমি। কাজে এটা আমার কাছে নতুন কিছু নয়। খারাপ লাগে এটাই, আজকেও আমি দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না। আমি যখন পুষ্করে যাই তখন থেকে কোশ্চেন করেন না। আমি যখন খ্রিস্টান নাইট সাপারে যাই তখন থেকে কোশ্চেন করেন না। আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
তামিমউদ্দিন সিদ্দিকী, তামিম ভাই, তামিম ভাই একটু ওপরে আসো। ভাই, বড় ভাই একটু, ভাই ওপরে একটু ওপরে এসো। মেহেরা ভাই, ভাই একটু উপরে উঠে এসো, ওপরে উঠে আসেন। তামিম ভাই উঠে এসো। তামিম ভাই, যেসব ভাইয়েরা এসেছেন একটু ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি ওপরে, দিদির সঙ্গে বসে ইফতার করবে। এখন বক্তব্য রাখবেন পীর আল্লামা ইমরান সিদ্দিকী সাহেব, একটু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে আমাদের কাছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি সকল পীর সাহেব এবং পীরজাদাদেরকে আমন্ত্রণ করেছেন। তানার দাওয়াতে আমরা আজকে এখানে এসেছি। আমাকে খুব ভালো লাগছে তানার এই উদ্যোগকে, এবং তিনি আমাদের ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে সবসময় ভাবেন, তারা ভাবনা আছে এবং বাংলার তিনি কাণ্ডারি, বাংলার উন্নয়ন করছেন। আমরা সবসময় তানার সঙ্গে আছি এবং বিশেষ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।